দেবার ব্যাপারে আমাদের হাতে কিছু পিলে চমকানো তথ্য এসেছে। আজকে সেই সব তথ্য নিয়েই আপনাদের সাথে কথা বলবো। আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে পঁচিশে ডিসেম্বর ছুটির দিন দিবাগত রাতে প্রায় রাত একটা পঞ্চাশ মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনের ছয়, সাত এবং আট তলায় হঠাৎ করে আগুন লেগেছে। এবং এই আগুনের যদি কিছু ক্যারেক্টারিস্টিক্স আপনি দেখেন, যদি প্যাটার্ন আপনি দেখেন, আপনার শুরুতেই কিন্তু কিছু প্রশ্ন জাগবে মনে। যেমন এই ভবনের দুই সাইডে একসাথে আগুন লেগেছে। অনেকেই বলার চেষ্টা করছেন যে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনটা লেগেছে। যদি তাই হয় তাহলে একই সময়ে একই ভবনের দুই সাইডে কি করে আগুন লাগে? এটি একটি খুব বেসিক প্রশ্ন। এখানে পরবর্তীতে ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে, প্রায় আঠারোটা ইউনিট দশ ঘন্টা কাজ করে এই আগুন নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু ওইখানে উপস্থিত ছিল এরকম একটা সূত্র আমাকে বলেছে যে ফায়ার সার্ভিসের কিন্তু এই আগুন নিভানোর ব্যাপারে এক ধরনের ঢিলেমি লক্ষ্য করা গেছে শুরুতে, এবং এমনও হয়েছে যে আগুন লেগেছে ভবনে অথচ ফায়ার সার্ভিস পানি ছিটাচ্ছে অন্যদিকে। এটা কিন্তু স্পট থেকে একজন আমাকে জানিয়েছেন। এছাড়াও সাধারণত এরকম একটা বড় দুর্ঘটনায় একটা এরিয়া কর্ডন করে ফায়ার ফায়ার সার্ভিসকে অপারেশন করার কথা, কিন্তু ইট ওয়াজ ওপেন, সেখানে সাধারণ মানুষ ছিল, সেখান থেকে পাশে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, পুরো এরিয়াটা কর্ডন করা হয়নি। এবং তার ফলশ্রুতিতে নয়ন নামে একজন ফায়ার ফাইটার তা ট্রাকের ট্রাকের সাথে সংঘর্ষে মারাও গেছে। তো এরকম একটা দায় সারা গোছের আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে। কেন করা হয়েছে? আবার দেশে যখন কিছু ঘটনা ঘটে তখন বিদেশে, বিশেষ করে আমেরিকা এবং ইংল্যান্ডে কিছু আবাল আছে, এই আবালগুলো ওইখানে বসে বসে থিওরি করতে হয়। যেমন এই যে সচিবালয়ে একটা আগুন লাগলো, এই আবালগুলো বলতেছে যে আওয়ামী লীগের কাজ এটা, আওয়ামী লীগের লোকজন এই আগুনটা লাগাইছে। সচিবালয়ের মতো একটা নিশ্ছিদ্র নিরাপত্তার জায়গা এবং সবকিছু ওয়েল প্রোটেক্টেড, এখানে তো আপনি চাইলেই যে কিছু করতে পারবেন না। আর আওয়ামী লীগ যেখানে সারা দেশে তাদের ঘরে থাকতে দেওয়া হচ্ছে না, দাঁড়াতে দেওয়া হচ্ছে না, মা নামাজ পড়তেছে, সেখানে ছেলেকে খুঁজতে যেয়ে ছেলেকে না পেয়ে মাকে হত্যা করা হচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে মানে মাথায় গোবর যদি না থাকে তাহলে সে কিছুতেই এটা বলতে পারে না যে ওই এই অগ্নিকাণ্ড আওয়ামী লীগের লোকজন করেছে। একটা মজার গল্প বলি যে বাড়িটা আপনার, এই বাড়ির দেখভাল আপনি করেন, এই বাড়ির চাবিটা আপনার কাছে আছে, এই বাড়ির নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনি একটি সিসিটিভি ক্যামেরা বসিয়েছেন, সেই ক্যামেরা আপনি রেগুলার মনিটর করেন। এখন আপনার বউ প্রেগনেন্ট হলো আর আপনি বললেন ছাত্রলীগের কাজ, তাহলে তো হবে না। এই সচিবালয়ের নিরাপত্তা কারা দেখে, এই সচিবালয়ে কারা যায়, কারা থাকে? এবং ওই রাতে ওই রাতেও সচিবালয়ে কিন্তু চিহ্নিত কিছু লোক ছিল। সুতরাং এই আগুন কারা লাগিয়েছে এটা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। কারা চেয়েছে যে এখানকার ডকুমেন্টগুলো পুড়িয়ে ফেলতে হবে, কারা চেয়েছে যে তাদের দুর্নীতির এভিডেন্সগুলো এখান থেকে রিমুভ করতে হবে, এবং আগুন লাগালে এখন যে পুড়ে গেছে, এই যে পুড়ে গেল টোটালটা, এখন আপনি বলবেন যে এই ডকুমেন্ট চলে গেছে। তো এই যে যতগুলো মন্ত্রণালয় পুড়েছে তার একজন সচিবের সাথে আমার রিসার্চ টিমের একজন কথা বলেছে এবং তিনি মানে খুবই হতাশ যে তার, তিনি বলেছেন যে তার সন্তানরাও এইসব এই নাহিদ আসিফের চেয়ে বয়সে বড়, হ্যাঁ, কপালে ফেট ছিল বলেই এদের অধীনে আজকে সচিবগিরি করতে হচ্ছে। তো তিনি বলেছেন যে কেউ যদি ডকুমেন্ট ইরেজ করার জন্য বা মানে সরিয়ে ফেলার জন্য যদি পোড়ায় তাহলে তারা খুবই মানে নাদান একটা কাজ করেছে, কারণ প্রত্যেকটা ডকুমেন্ট এই ডিজিটাল সরকার, গতবার গত যে শেখ হাসিনা সরকারটা ছিলেন তারা কিন্তু ডিজিটাল বাংলাদেশ করেছিল এবং সব ডকুমেন্ট যখন জেনারেট করা হয়, ক্রিয়েট করা হয়, যখন চিঠি যখন টাইপ করা হয়, এটা কিন্তু একটা স্ক্যান কপি, এটা কিন্তু এই ডিজিটাল ডিজিটালি কোথাও সেভ থাকে। সুতরাং যা কিছু পোড়ানো হয়েছে অধিকাংশেরই কিন্তু ব্যাকআপ সফট কপি আছে। যেটা হলো যে অনেক সময় যে সুপারিশ করে চিঠি, মানে ওই সুপারিশের ছবি মানে সাইন টাইন ওইগুলো অনেক সময় থাকে না।